হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন দিনের নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে করতে চলেছি আমি পাস্তা। তো চলো কীভাবে পাস্তাটা করি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করে দিই। চলো তাড়াতাড়ি করে গ্যাসটা আমি অন করে নিয়েছি আর কড়াইটা গরম করে এতে দিয়ে দিয়েছি আমি খানিকটা জল। তোমরা যতটা পরিমাণ পাস্তা দেবে তার থেকে বেশি জল দেবে, কারণ পাস্তাটা না হলে লেগে যাবে গায়ে গায়ে। তো আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে একটু নুন দিয়ে দেবো এর ভেতরে, যেন আরও ভালো হয়। তো এবার ভালো করে নেড়ে নিলাম। তো এটা নেড়ে নিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যেন জলটা ফুটে ওঠে। ফুটে ওঠার পরে আমি দিয়ে দেবো এর ভিতরে কাঁচা লঙ্কা আর টমেটো, আর রেখেছিলাম কিছু রসুন, সেই রসুনগুলো সব এগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো আমি এগুলো। এবার এটা দিয়ে ঢেকে রেখে দেবো। এই দেখো এর ভিতরে পাস্তা দিয়েছি, যেটা আমার শ্যুটটা হয়নি ঠিক করে, তো এটা আমি পাস্তা দিয়ে দিয়েছি এর ভিতরে। এবার এটা খানিকক্ষণ রেখে দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নেবো আমি ভালো করে। তো এবার ঢাকনা সরিয়ে এতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি যেন এটা গায়ে গায়ে লেগে না যায়। তো আমি দিয়ে ভালো করে এটা নেড়ে নিলাম। তোমরা ভালো করে মিক্স করে নেবে যেন তেলটা পুরো জলটার সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তো মিক্স করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তো এইগুলো ঢাকাটা সরিয়ে দেখছিলাম যে এগুলো সেদ্ধ হয়েছিল কি না। তো পুরোটা সেদ্ধ হয়ে গেছে, যেগুলো আমি এখন তুলে নেব। তো একটা থালায় ভালো করে সাদা তেল দিয়ে এগুলোকে ছেঁকে ছেঁকে তো তুলে নেব। তুলে নিয়ে ভালো করে শুকিয়ে নেব, মানে ঠান্ডা করে নেব, কারণ এটা গায়ে গায়ে যেন না লেগে যায় তার জন্য। তো এগুলো আমি ছেঁকে নিয়েছি। আর এর ভিতরে যে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছিলাম, তো সেগুলো আমি ভালো করে বেছে নেব এর ভিতর থেকে, কারণ এগুলো আমি একটা পেস্ট বানাবো। তো এগুলোকে ভালো করে আমি এখান থেকে বেছে নিয়ে নিয়েছি। তো এবার এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানাবো, যেটা তোমরা বাড়িতে যাদের মিক্সি আছে মিক্সিতে করতে পারো অথবা শিলনোড়ায়। তো আমাদের বাড়িতে মিক্সি নেই, আমি শিলনোড়ায় করে নিয়েছি। এই দেখো, তো পেস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি কড়াই দেবো। তো কড়াইটা বসিয়ে দিয়ে এতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, এক বাটি মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা দেখেছো ছোট্ট করে একটা বাটি, তো সেটা আমি সাদা তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে নরম নরম করে ভেজে নেব। তো এর ভিতরে যে আমি গাজর কুচিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি এর ভিতর দিয়ে নেবো, কারণ গাজরটা একটু নরম হতে টাইম লাগবে, তার জন্য আমি এর সঙ্গেই দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নেব যেন একটু নরম নরম হয়ে যায়। তো চলো ঢেকে রেখে দিয়েছি। এই দেখো গাজরগুলো ভালোভাবে এই ঢেকে রাখলাম। গাজরগুলো প্রায় নরম নরম হয়ে গেছে। তো এর ভিতরে যে আমি পেস্টটা করে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি এর ভিতরে দিয়ে দেবো। তো চলো কাঁচা লঙ্কা, রসুন আর টমেটোর যে পেস্টটা ছিল সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে নেব। আর এটা ততক্ষণ পর্যন্ত রেখে দেবো যতক্ষণ পর্যন্ত এর গা থেকে তেলটা না ছেড়ে যাচ্ছে, কারণ তেলটা ছেড়ে গেলে তাহলেই টেস্টটা বোঝা যাবে। তো চলো এটাকে কিছুক্ষণ আমি এবার এর ভেতরে আরও কিছু দেব, একটু লঙ্কার গুঁড়ো দেবো, যারা একটু ঝাল ঝাল খেতে চাও তারা একটু বেশি করে দিও, আর যারা ঝাল খেতে চাও না তা তারা অল্প করে দিও। এর ভিতরে আমি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এই দেখো এবার তেলটা ছেড়ে ছেড়ে এসেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো টমেটো সস। আমি এখানে দু প্যাকেট পর্যন্ত টমেটো সস নিয়েছি, যেটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। তোমরা নাও দিতে পারো বাড়িতে না থাকলে। এটাকে দেখো গা থেকে পুরো তেল ছেড়ে ছেড়ে গেছে। তো এর ভিতরে আমি এবার পাস্তাগুলো দিয়ে দেবো। এই দেখো সুন্দর করে কতটা ঝুড়ি ঝুড়ি আছে, মানে গায়ে গায়ে একদম লাগেনি পাস্তাগুলো, যেগুলো আমি তেল দিয়ে দিয়ে রেখেছিলাম তার জন্য। এটাকে ভালো করে মিক্স করে নেবো এবার আমি। তো এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর যেখানে আমি দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলেই, আর এর ভিতরে দিয়ে দেবো আমি একটা ম্যাগি মশলা। তো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতেও পারো। তো এর ভিতরে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে এবার নেড়ে নেবো, এটা পুরো মিক্স করে নেব। আর এটাই ম্যাগি মশলা যখন দেওয়া হয়ে গেছে তো এটা একদম রেডি। তো চলো এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। এত সুন্দর পাস্তা করার জন্য অবশ্যই তোমাদের বাড়িতে একবার ট্রাই করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের ভিডিও এত পর্যন্তই। Love you all, thank you.